অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে দল যখন সতর্ক হয়ে গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে একসাথে কাজ করার বার্তা দিচ্ছে, ঠিক তখনই দাদাদের অনুগামীরা দাদাদের বাঘ সিংহ বানাতে ব্যস্ত। AI-এর মাধ্যমে বানানো হয়েছে আস্ত রয়্যাল বেঙ্গল টাইগার, জড়িয়ে ধরছে অনুব্রত মণ্ডলকে। পাল্টা কাজল শেখের অনুগামীরা বানিয়েছেন সিংহ, এসে জড়িয়ে ধরছে কাজল শেখকে। পাল্টা যুক্তিও দিচ্ছেন দুই পক্ষ। কে বলেছেন আমাদের দাদা বাঘ, তো কেউ বলেছেন আমার দাদা সিংহ। প্রশ্ন উঠছে, এই বাঘ সিংহের লড়াই কতটা যুক্তিযুক্ত হবে 2026-এ বিধানসভা নির্বাচনে? তৃণমূল কি ফায়দা তুলতে পারবে বাঘ সিংহের লড়াই দেখিয়ে? সেটাই এখন দেখার। SURI TIMES.
দেখুন, বনের রাজা সবসময় সিংহই হয়, আর সিংহের কাছে কোনোদিন বাঘ থাকতে পারে না, ভয়ে পালায়। তো আমার মনে হলো যে বীরভূম জেলার সিংহ একমাত্র একজনই, সেটা হলো ফাইজুল হক ওরফে জেলা পরিষদের সভাধিপতি, আমাদের সকলের প্রিয় মানুষ ফাইজুল হক ওরফে কাজল শেখ মহাশয়। বাঘ বাঘ কে হবে? বাঘ বাঘই, আর সিংহ বনের রাজা সিংহ সিংহই থাকবে। এটা কারোর সাথে তুলনা করা নয়, এটা আমার মনে হলো তাই করা হয়েছে। আর কি। আর নাম মীর রাজ, টিএমসিপি সাইবার সেলের অ্যাডমিন সেক্রেটারি।
হ্যাঁ, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম বেশ গত কয়েকদিন আগে, সেটা যথেষ্ট পরিমাণের ভাইরাল হয়েছিল। ভিডিওটা হচ্ছে আপনার একটা বাঘ এসে কেষ্টদাকে জড়িয়ে ধরছে। হ্যাঁ, তো এটা করার কারণ হচ্ছে যে আমাদের বীরভূম সহ রাজ্যের মানুষ কেষ্টদাকে বাঘ মনে করে। এবং বাঘ বলতে গেলে আমরা একটা বলেছিলাম আগের ইয়েতেও আমি, যে বাঘ বলতে গেলে ধরুন কোনো জঙ্গলে হিংস্র বাঘ নয়, রাজনৈতিক প্ল্যাটফর্মের বাঘ। দাদাকে মানুষ ভালোবেসে আখ্যা দিয়েছে যে বীরভূমের রাজনীতিতে যদি বাঘ মানা যায় সেটা হচ্ছে কেষ্টদা। আর সেটাকে দেখে, সেই ভিডিওকে দেখে আজকাল দেখছি তো কিছু মানুষ নিজেদেরকে হাইলাইট করার জন্যে অন্য অন্য জীবজন্তু দিয়ে বানাচ্ছে তারা। হ্যাঁ, যাই হোক, কোনো অসুবিধা নেই, বানাতে পারে, সবার বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই করতে পারে। কিন্তু বীরভূমের বাঘ বলতে, বীরভূমের বাঘ নাম শুনলেই সবার মাথায়, তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের প্রত্যেকটা মানুষের মাথায় চলে আসে, সেটা হচ্ছে কেষ্টদার নাম। ঠিক আছে, তো যাই হোক, নিজে নিজে কখনো বড় সাজা যায় না। মানুষ বলবে কে বাঘ, কে ছাগল, কে ভাল্লুক, কে বানর। হ্যাঁ হ্যাঁ, সেটা কেউ করতে পারে, সেটা তাদের স্বাধীনতা আছে, অবশ্যই করবে। কিন্তু বীরভূমের বাঘ দাদা একটাই মানুষ, প্রত্যেকটা মানুষই মানে, সেটা হচ্ছে কেষ্টদা। আর একটা আমি কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখুন, কাক কখনো ময়ূর হতে পারে না। কাকের পেছনে যদি ময়ূর পেখম গুঁজে দেন, কখনোই সম্ভব নয় যে কাকটাকে ময়ূর বানিয়ে দেওয়া। সেইভাবে কারো ভিড় মানে কোনো জানোয়ারের জন্তুর ছবি দিয়ে তাকে বাঘ সাজানো, এটা হাস্যকর ছাড়া আর কিছু হতে পারে না। বীরভূমের, হ্যাঁ সেটাই বলছি যে বীরভূমের বাঘ কিন্তু কেষ্টদা, সেটা আমি সহ বিরোধী প্রত্যেকটা মানুষ মানে জানে। সে রাজনৈতিক প্ল্যাটফর্মে বীরভূমের বাঘ নামে পরিচিত, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল। শুধু বীরভূমের বাঘ নয়, দাদাকে বেতাজ বাদশাহ, মহাগুরু, বিভিন্ন ধরনের আখ্যা দেওয়া হয়েছে। তার এই আখ্যা দেওয়ার কারণ হচ্ছে একটাই, তিনি রাজনৈতিক প্ল্যাটফর্মের মহাগুরু, বীরভূমের মহাগুরু হচ্ছে কেষ্টদা, ঠিক আছে? সেই জন্যেই এই বাঘ আখ্যাটাও দেওয়া হয়েছে। এটা হচ্ছে আবেগের নাম, ভালোবাসার নাম, তাই বীরভূমের বাঘ কেষ্টদা। হ্যাঁ, আমার নাম আমিনুল ইসলাম, সিউড়ি 2 নম্বর ব্লক, পুরন্দরপুর। হ্যাঁ, ডাক নাম সেন্টু। হ্যাঁ, ওকে।